শহরে এক সাধু বাবা এসেছেন। তার স্থায়ী ডেরা মাঠের কোনায় এক বাঁধা হয়েছে। সামনে একটা বড় গন্ডি কাটা, তার মধ্যে সাধুজি ধ্যানমগ্ন অবস্থায় রয়েছেন। বর পেতে হলে সাধুজিকে নমস্কার করে ওই গণ্ডির ভিতরে ঢুকতে হবে। মুশকিল হলো, কোনো অসৎ ব্যক্তি ওই গণ্ডির ভিতরে ঢুকলে অদৃশ্য হয়ে যাবে। প্রথম দিন এক গৃহস্থ এলেন, ওই গণ্ডির ভেতরে ঢুকতেই অদৃশ্য হয়ে গেলেন। তারপরে এক পুলিশ এলেন, যেই না ওই গণ্ডির ভিতরে ঢুকেছেন সঙ্গে সঙ্গে অদৃশ্য হয়ে গেলেন। তারপর এক শিক্ষক এলেন, ওই গণ্ডির ভিতরে ঢুকলেন, তিনিও অদৃশ্য হয়ে গেলেন। এরপর এক পরমা সুন্দরী ওই গণ্ডির ভিতরে এলেন, তখন সাধু বাবাই অদৃশ্য হয়ে গেলেন।